Hello and welcome friends to another episode in Explore with Nilanjan. আজকে বেশ কিছুদিন পরে আবার ভিডিও করছি, আর এখন চলে এসেছি জার্মাট। এই এই যে ট্রেনটা দেখা যাচ্ছে, এই ট্রেনে আসলাম। এটা হলো matterhorn গথার্ড বান। তো এটা হলো ভিস্প থেকে জার্মাট আসে।
এরপরে zermatt থেকে ফানিকুলার ট্রেন বা মাউন্ট ট্রেনে করে আমাদেরকে gornergrat যেতে হবে। zermatt স্টেশনের উল্টো দিকেই এই ফানিকুলার ট্রেনের স্টেশনটা।
তো এখান থেকে আমাদের ট্রেন ধরতে হবে। আর এখানে টিকিট কাউন্টার, আর এখানে কত লোক সব যাচ্ছে, সব মানে স্কিইং গিয়ার নিয়ে, সব স্কিইং করার জন্য পুরো একদম। মানে এখানকার লোকের উইন্টারে এটাই হলো একটা মানে অ্যাক্টিভিটি, যে স্কিইং করা। I think you can take ticket from here also. হ্যাঁ, এটা হলো ticket, R forty eight franc to and fro, যদি হাফ ফেয়ার ট্রাভেল কার্ড থাকে। চলতে হুম टच कर ले, टच टच करने से ही हो जाएगा। কত লোক সব জায়গা দিয়ে, বাচ্চারাও যাচ্ছে স্কিইং জিনিসপত্র নিয়ে।
কিছুক্ষণ পরে ট্রেন আসলো আর আমরা তাড়াতাড়ি উঠে জানালার ধারে দুটো সিট নিলাম। ট্রেনে ভালোই ভিড় ছিল, লোকজন দাঁড়িয়েও ছিল। আর যারা এখানে আসতে চাইছেন তাদের জন্য একটা টিপস, এখানে যাওয়ার সময় অবশ্যই ডান দিকের সিটে বসবেন। এখান থেকে ভালো ভিউ আর matterhorn এর চূড়া ডান দিক থেকেই দেখা যায়। বলতে বলতেই আমাদের সামনে matterhorn পাহাড় প্রকট হয়ে গেল।
ये बोल रहा था ना प्रतीक, प्रतीक मतलब वो काल जो आए थे, वो सोफा में जो बैठे थे, हाँ मतलब करने लायक भी है।
একটু একটু করে ট্রেনটা যখন উঁচুতে উঠছিল, আমাদের কাছে zermatt শহরটা আস্তে আস্তে প্রকট হচ্ছিল। zermatt শহর না বলে একটা ভিলেজও বলা যায়। এটা হলো সুইজারল্যান্ডের একটা নাম করা ভিলেজ অথবা ট্যুরিস্ট স্পট। বহু ট্যুরিস্ট অ্যারাউন্ড the year এখানে আসেন এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন।
এই রেলওয়ে ট্র্যাকটা সামনে গিয়ে রাইট টার্ন নিচ্ছে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে কীরকম বেঁকে নিয়ে একদম ওই পাহাড়ের চূড়ার ওপরে উঠে গেছে।
paradise
আর সাইড দিয়ে ছোট ছোট দেখা যাচ্ছে লোকজন একদম পাহাড়ের ওপর থেকে স্কি করে নিচে নামছে।
बहुत बड़ा ये देखो सब एक साथ जा रहे हैं, ग्रुप ऑफ जा। ये ये जो जा रहा है सब।
রাইফেলবার্গ, এটা এখানকার একটা স্টেশন। এখানে নেমেও অনেকে স্কিইং করছে বা এখানে ট্রেকিং করছে, কিন্তু আমরা যাচ্ছি gornergrat, যেটা হলো লাস্ট স্টপেজ। আর ওখানের স্পেশালিটি হলো ওখানে কিছু অ্যাক্টিভিটিসও রয়েছে, প্লাস ওখান থেকে matterhorn যে পর্বত অলমোস্ট সেম লেভেলে থাকে।
এখন গর্নারগ্রাটে এসছি, আর এখান থেকে যে matterhorn যে পাহাড়টা, সে পাহাড়টার একদম আনইন্টারাপ্টেড ভিউ পাওয়া যায়। তো এখন matterhorn আমার পেছনে, আর এই ফেমাস matterhorn, এই শেপটা ইন্সপায়ার হয়ে টবলারন বলে যে চকলেটের ব্র্যান্ডটা রয়েছে ওয়ার্ল্ড ফেমাস, তারা তাদের লোগোতে এই পাহাড়ের ছবিটা ইউজ করতো। এখনও মানে I think now they don't use, right?
Yeah, it was uh, removed. Okay. Now,
But I mean the shape is changed, but still they have that
uh, yeah, yeah, yeah.
এখান থেকে সব স্কিয়ার্সরা স্কিইং করার জন্য রেডি হচ্ছে। ট্রেন থেকে নেমে এখান থেকে এখন স্কিইং স্টার্ট করবে, সবাই নিচে নামবে।
वगैरह ये सब। हाँ, लोग ऊपर जाना होगा।
এখানে যে জুম বলে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এর মধ্যে একটা থ্রি ডি সিনেমা হল আর ভার্চুয়াল রিয়েলিটি অন প্যারাগ্লাইডিং, এই ডিটেলসগুলো রয়েছে। আর এর জন্য আলাদা করে কোনো টিকিট লাগে না, ট্রেনের টিকিটটা দেখালেই যথেষ্ট।
थ्री डी है, but they are not giving any.
আর এই যে হলো ভার্চুয়াল রিয়েলিটির রুম, যেখানে matterhorn এর ওপরে প্যারাগ্লাইডিংয়ের এক্সপিরিয়েন্স দেবে। এখানে দুটো মোড রয়েছে, অ্যাকশন মোড আর ভিউ মোড। অ্যাকশন মোড হলে একদম মানে ঝাঁকুনি থেকে শুরু করে সব কিছুই খুব ভালো বোঝা যায়, মনে হয় যেন সত্যিকারেরই প্যারাশুটে গ্লাইড করে নিচে নামা হচ্ছে।
হুম, আজকে এত সানি ডে, এখানে সবাই বাই ওপেন ওপেন এয়ার রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করছে with a view of Matterhorn.
Hmm.
ऊपर क्या?
বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে দেখলাম যে স্টেশনে ট্রেন চলে এসছে, আর আমরা ভাবলাম যে এই ট্রেনটাই ধরবো, কিন্তু আমরা নামতে নামতেই ট্রেনটা ছেড়ে চলে গেল। আর সত্যি কথা বলতে এখান থেকে যেতে একদম ইচ্ছে করছিল না, এত সুন্দর একটা জায়গা, পুরো মনে হচ্ছে যেন একটা আলাদাই জগতে চলে এসেছি। এই উচ্চতায় একটাও গাছপালা নেই চারিপাশে, মনে হচ্ছে যেন চাঁদের মাটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি।
Lunch, not lunch time, right, but it's snacks time. Snacks. হ্যাঁ, তো হাঁটতে হাঁটতে এই যেখানটা এসেছি সেখানকার টপ পজিশনে আসলাম। এখান থেকে matterhorn এর অনেকটা লেভেলে চলে এসেছি।
এই ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। যদি এতখানি দেখেই থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে ট্রেক করতে করতে ইগলু হাউসে পৌঁছালাম। Till then stay safe and good bye.
O.